আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে। তো আমি আসলে কিছুদিন ধরে ভিডিও দিতেছি না, বা আমি আগেই বলছি যে আমি আসলে এই প্ল্যাটফর্মের মানুষ না। আসলে আমি আমার কাজের জন্য শুধু এই প্ল্যাটফর্মটা ব্যবহার করি। তাই যারা শেয়ার করেন না, অবশ্যই আশা করি সবাই শেয়ার করবেন বেশি করে ভিডিওগুলো। কারণ আমি ভাই ওই ব্যবসা করার জন্য আসলে আমি প্ল্যাটফর্মে আসি না, তাহলে কন্টিনিউ আমি ভিডিও দিতাম। আমার যে সময় দরকার পড়ে সেই সময় কি আমি ভিডিওগুলো আপলোড করি। তাই দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন সবার জায়গা থেকে। আজকে তিনটা কাজের নিউজ নিয়ে আসলাম। অনেকদিন যাবত আসা হয় না, শরীরটাও বেশি ভালো যায় না, তো সব দিক মিলে আসা হয় না। তো তিনটা কাজের নিউজ নিয়ে আসলাম। একটা হচ্ছে খ্যাপসার মাতামে, একটা হচ্ছে কফি শপে, একটা হচ্ছে ফার্নিচারের ফ্যাক্টরিতে। তো তিনটার কাজের শর্টে আমি বলে দিচ্ছি। খ্যাপসার মাতামে ডিউটি 12 ঘন্টা, খাবার নিজের, থাকা কোম্পানির। খ্যাপসার মাতামে ডিউটি 12 ঘন্টা, খাবার নিজের, থাকা কোম্পানির, বেতন 1300 রিয়াল, বেতন 1300 রিয়াল এবং অবশ্যই কাফেলা করে নিবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বর কাজটা হচ্ছে আপনার কফি শপে ক্লিনার হিসাবে 1400 টাকা স্যালারি, থাকা কোম্পানির, খানা নিজের। কফি শপে 1400 টাকা স্যালারি, থাকা কোম্পানির, খানা নিজের, ডিউটি 12 ঘন্টা। ফার্নিচার কোম্পানিতে 3 নম্বর কাজ, 3 নম্বর কাজ ফার্নিচার কোম্পানিতে ডিউটি 5 ঘন্টা হতে পারে, 10 ঘন্টা হতে পারে, হাইস্ট 10 ঘন্টা। থাকা কোম্পানির, খানা নিজের, থাকা কোম্পানির, খানা নিজের। যখন আপনি কাজ শিখে যাবেন আপনার স্যালারি আস্তে আস্তে বেড়ে যাবে। আরবি জানতে হবে, আরবি মানে টুকটাক জানতে হবে কপিলের সাথে কথা বলার জন্য। তো এটার স্যালারি হচ্ছে 1300 রিয়াল। প্রত্যেকটারই আপনার খরচ আপনাকে বহন করতে হবে। কারণ আমরা ভাই আসলে যেগুলো এই খরচ ছাড়া পাই সেগুলো দেওয়ার চেষ্টা করি, খরচ ছাড়া খরচ সহ যেগুলো এগুলো মানে আমরা অথেন্টিক সোর্স থেকে কাজগুলো নেওয়ার চেষ্টা করি। করা না করা আপনার ব্যাপার, তারপরে অনেক জায়গায় আমরা হতাশ হয়ে যাই, ঠিক আছে, আমাদেরকে অনেকে ব্যবহার করে। তাই সবাই যারা কাজ দেন তাদেরকে জন্য বলছি ভাই, আপনারা অযথা আমাদেরকে হয়রানি স্বীকার করবেন না। কারণ হচ্ছে ভাই আপনারা তো কোনো লাভবান হন না, আপনার দ্বারা একটা লোক হয়রানি হয়, আমরা হয়রানি হই। একটা লোককে কাজের কথা বলে আপনি নিয়ে যান, কিন্তু পরবর্তীতে আর আপনারা এই কাজগুলো দিতে পারেন না। তাই আপনারা শিওর না হয়ে আমাদেরকে ইনফর্ম করবেন না, কারণ আপনাদের কাছ থেকে, যাদের কাছ থেকে আমরা কাজগুলাই সংগ্রহ করি আপনাদেরকে বিশ্বাস করে করি, আর যেই ভাইয়েরা আসে সেই ভাইয়েরাও কি বিশ্বাস করে আসে। অতএব এখন থেকে আমাদের কন্ট্যাক্ট ছাড়া কোনো কাজ হবে না। আর যারা কাজ করবেন অবশ্যই আগে কাজ দেখবেন, শুনবেন, তারপরে কাজের জন্য ফোন দিবেন। সব কিছু ওকে করে পরে বলবেন যে ভাই এই সমস্যা ওই সমস্যা, আপনার সিকিউরিটি মানি পুরোটাই লস হবে, পুরো সিকিউরিটি মানি লস হবে। অতএব কাজ দেখে শুনে পরে ফোন দিবেন। তিনটা কাজের কথাই বললাম। তো আপনারা নিজ নিজ দায়িত্বে ভিডিওটা ভালো করে শেষ দেখে শেয়ার করবেন। আপনি না আসলে অন্য আরেকজন ভাইয়ের উপকার আসতে পারে, কারণ অনেক লক্ষ লক্ষ মানুষ বেকারে আছে, তারা যাতে একটা কাজ পায়, ওনারা যাতে একটা কাজ করতে পারে, সেই জন্য সবাই কি আগায় আসেন। আর লাস্টে একটা কাজ হচ্ছে মাদ্রাসা ক্লিনার, ওইখানে লোক লাগবে অনেক, বেতন মাত্র 1000 রিয়াল, বেতন মাত্র 1000 রিয়াল, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি আছে, কাফেলা করে নিবে 2 থেকে 3 মাসের ভিতরে। এটার কাজের লোকেশন হবে মদিনা এবং জেদ্দা। আর প্রথমে যে তিনটা কাজের কথা বলছি, ওই তিনটা কাজ হবে হাইল সিটিতে, আমার সিটিতে, আমি যে সিটিতে থাকি এই সিটিতে, হাইল সিটিতে তিনটা কাজের লোকেশন। আর মাদ্রাসা ক্লিনার যেটা, ওটা হয়তো মদিনা হবে, নাহলে আপনার জেদ্দা লোকেশনে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো করা না করা আপনার ব্যাপার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করি না। যদি আমি ভিউয়ার্সের জন্য করতাম তাহলে হয়তো কন্টিনিউ করতাম। আমার যেদিন মনে হয় যে একটা ভিডিও করা দরকার সেদিনই করি, শুধু প্রচারের জন্য, যেন বাইরে কাজগুলো পান। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের অফিসে সবার জন্য দোয়া করবেন, যেন চেষ্টা করি সবাইকে ভালো কিছু দেওয়ার জন্য। আসলে আমাদের এই দেশে কিছু নাই, আপনারাও তো বোঝে না, আমরা আসলে সবাই সবার উপর নির্ভর করতে হয়, তাই সবাই সবার জন্য এগিয়ে আসেন। আশা করি ইনশাল্লাহ একদিন আমরা সফল হব সকল বাংলাদেশিরা। ভালো থাকবেন, ধন্যবাদ।